আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য নতুন ফ্যাশনেবল একটা ড্রেসের কালেকশন করেছি, যেটা সিলেক্টিভ একটা ডিজাইন। এটার মধ্যে চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। ইভেন এই ড্রেসগুলোর প্রত্যেকটা ড্রেসের মধ্যেই প্রত্যেকটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, দোপাট্টার মধ্যে কাটওয়ার্কের কাজ করা থাকবে। অনেক ফ্যাশনেবল ড্রেস এগুলা। এটার মধ্যে কিন্তু চারটা কালার পাবেন, এটার মধ্যে চারটা কালার পাবেন। এবং আজকের ভিডিওতে আমরা এই ড্রেসটার প্রাইস দেবো আপনাদেরকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা।
এক হাজার টাকা,
এটা দেখেন, এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে, এটা গলার প্যানেলটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, গলার প্যানেল, এবং নিচের প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা, প্লাস এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং ব্যাক সাইডের প্যানেলটা আমি দেখাই আপনাদেরকে। এটা ব্যাক সাইডের প্যানেল, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এবং স্লিভের প্যানেলটায় পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় থাকবে ড্রেসগুলো।
এক হাজার টাকা।
ওফ, দোপাট্টা কি দেখেন তো, সেই না বিশাল বড় দোপাট্টা, সাইডের প্যানেলে কাটওয়ার্কের ডিজাইন করা, সাইডের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। এই যে এটা দেখেন, এটা সি গ্রিন কালার, এটা সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার ড্রেস। এইটা সিলেক্টিভ ডিজাইন, চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে আমাদের স্টকে। যারা এই ড্রেসটা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে, একাধিক নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এবং যারা শোরুমে আসবেন, আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা খুব সুন্দর, প্লাস সাইডের প্যানেলটার মধ্যে এখানে কাটওয়ার্কের ডিজাইন, এমব্রয়ডারি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। এবং এটার কালারটা দেখেন, এটা হচ্ছে কফি টাইপ একটা কালার না, কফি মারুন টাইপের একটা কালার, খুব জোস একটা কালার এটা। এই ডিজাইনটার মধ্যে যে চারটা কালার, চারটা কালারই সুন্দর।
কলিজা মেরুন
ওয়াও, এটা কলিজা মেরুন কালারের মধ্যে খুবই ফ্যাশনেবল। এটা নিচের প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। আমরা এই ড্রেসটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা,
ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের মধ্যে প্যান্ট, এবং দোপাট্টা, ওয়াও ওয়াও, সেই দোপাট্টা। এই যেটা দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড়, কাটওয়ার্কের কাটওয়ার্কের ডিজাইন করা আছে। সাইডের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, দুই পাশে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
যেটা হচ্ছে মেরুন কালার, রেডিশ মেরুন টাইপের একটা কালার, চারটা কালারই সুন্দর, চারটা কালারই সুন্দর। যেটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর। ও ডিজাইনটা দেখেন কত ফ্যাশনেবল, অনেক ফ্যাশনেবল ড্রেস এগুলা। অবশ্যই শোরুমে আসতে হবে, যারা এই ড্রেসগুলো নেবেন আমাদের শোরুম ভিজিট করবেন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এই ড্রেসগুলো। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ, মাত্র এক হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।